হ্যালো বন্ধুরা, দেখুন এটা আমার ছাদের গাছের বাগানে, মানে পেয়ারা। এটা হলো পেয়ারা গাছ। কত সুন্দর পেয়ারা ধরেছে, কিন্তু এখনকার পেয়ারা আমরা একটাও খেতে পারি না। দেখেন কত সুন্দর পেয়ারা, সব পেয়ারা পোকা হয়ে গেছে, সব নিচে পড়ে আছে। দেখেন আরো দেখাচ্ছি। সকালে চারিদিকে শুধু পাখির ডাক, কিচিরমিচির, আপনারা অবশ্যই শুনতে পাচ্ছেন। দেখেন মানে এখনকার পেয়ারাটা খাওয়া খুবই কষ্ট, কারণ সব পোকা হয়ে যায়। কিন্তু এই পেয়ারাগুলো এত মিষ্টি, যখন এসে সময় ধরে। আমার এই পেয়ারাটা হলো বারো মাসি পেয়ারা। এই দেখেন কত নিচে পড়ে আছে পাকা পেয়ারা। এটা হলো আমার ছাদের পাড়া, চারিদিক শুধু পাখির ডাক, শুনতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই দেখেন একটা পেয়ারা, আর পাখি ডাকতেছে কত সুন্দর করে। এইখানে আছে কাটার গাছ। এটা হলো আমার ছাদে এই কাটার গাছ। এই কাটা খুব বিষাক্ত হয়। আর এখানে আছে অ্যালোভেরা গাছ, এটা এইখানেও অ্যালোভেরা গাছ আছে। আর এখানে আছে ড্রাগন গাছ। একটা ড্রাগন গাছ লাগাইছিলাম, এই ড্রাগন গাছে এতদিন পরে একটা ড্রাগন ধরেছে, দেখেন কত সুন্দর। এই পর্যন্ত ড্রাগন ধরি নাই। ড্রাগন গাছটা বেশ চারপাশে ছাইয়ে গেছে, অনেক বড় হয়েছে। এই প্রথম ড্রাগনটা ধরলো। হুম, চারপাশে শাখা প্রশাখা একটু ছাইয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এই একটা ড্রাগনে ধরেছে। আমার ছাদে আরো পুঁইশাক গাছ আছে, দেখেন যেসব পুঁইশাক রান্না করে আপনাদের দেখাই, এই ছাদে সেই পুঁইশাক গাছ। এটা এটা হলো পুরাতন পুঁইশাক গাছ, আমি নতুন করে লাগাতে পারি না এখনো, তাও দেখেন কি সুন্দর আগা হয়েছে। আগাগুলো খেতে খুবই ভালো লাগে। দেখেন কত সুন্দর আগা, কত সুন্দর পুঁইশাক। আর এখানে একটা চাল কুমড়ো গাছ উঠতেছে, এই চাল কুমড়ো গাছটা আমি ছাদে উঠাই দেব।